মাকে নিয়ে গিয়েছিলাম মোবাইলের দোকানে। কয়েকটা দামি সেট দেখানোর পর ছেলেটি বলল, স্যার এটা নিতে পারেন, দারুণ ফিচার্স, অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি, অনেক বেশি ইন্টারনাল মেমোরি। এর দাম কত? আপনার রেঞ্জের মধ্যে উনিশ হাজার আটশো। আমি ফোনটা নেড়ে চেড়ে দেখে মাকে বললাম, তোমার পছন্দ? ছেলেটা আমার কথা শুনে বলল, কার জন্য নেবেন স্যার? মায়ের জন্য। ও আচ্ছা, হাজার তিনেক টাকার মধ্যে দেখাই, আমি ভাবলাম আপনি ইউজ করবেন। না না, কম দামি সেট বের করতে হবে না। আমার কথা শুনে ছেলেটা লজ্জিত হয়ে বলল, আসলে আমাদের দোকানে অনেক কাস্টমার আসেন, তার বয়স্ক বাবা মায়ের জন্য কম দামি সেট বের করতে বলেন। সরি স্যার, কিছু মনে করবেন না। আমার মায়ের হাতে ফোনটা দেখে আমি খুব খুশি হই। আর দোকানের ছেলেটার মতো অনেকেরই ধারণা মা বাবাকে বেশি দামি জিনিস দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার এক পাশের বাড়ির দাদা আমাকে বলেছিল, শুধু কথা বলার জন্য এত দামি ফোন, এটা ফালতু খরচা। তখন আমি কথাটা শুনে রেগে গিয়ে বলেছিলাম, কেন ফালতু খরচা? কে বলেছে আমার মা এই ফোনটা ব্যবহার করতে পারবে না? একজন স্বল্প শিক্ষিতা মা যদি একজন সন্তানকে প্রফেসর তৈরি করতে পারে, তাহলে একটা সামান্য ফোন ব্যবহার করতে পারবে না? আসলে অনেকেরই ধারণা বাবা মা মানে কম দামি ফোন, কিন্তু কেন? আমার মায়ের হাতে ফোনটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম। আর বাইরের লোক কে খুশি হলো না হলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার জীবনে মায়ের অবদান অনস্বীকার্য, কারণ আমার বাবা অনেকদিন আগেই মারা গেছেন। আমার জীবনে আমার মা একাই একশো। আমি যেদিন প্রথম কলেজে জয়েন করলাম, সেদিন মাকে নিয়ে কলেজে গিয়েছিলাম। মা সারা কলেজ দেখে আমাকে বলেছিল, এত বড় কলেজে তুই পড়াবি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আর মাকে দেখে বলেছিল স্যারের মা। এই কথাটা শুনে মায়ের চোখের কোণে জল এসেছিল। মা আঁচল দিয়ে চোখের জল যখন মুছছিল, মায়ের চোখে চোখ পড়তি মা বলল, দেখ না চোখে কি একটা পড়েছে। আসলে মা আমার থেকে লুকানোর চেষ্টা করছিলেন। মা যখন বাইরে নিয়ে যাচ্ছিলাম মাকে বাড়ি ফেরার সময়, মা তখন বলল, তোর বাবা যদি বেঁচে থাকতো তোর বাবার সাথে এই আনন্দটা ভাগ করে নিতাম। মায়ের কথা শুনে আমারও চোখে জল এসে গেল। আমি তখন বলেছিলাম, আমার জীবনে যত সার্টিফিকেট সব তোমারই মা। এর ওপরে হয়তো আমার নাম লেখা আছে, কিন্তু নেপথ্যে তুমি আছো। তোমার শিক্ষা এখানে ফুটে উঠেছে। তোমার মতো কত মা আছেন আমার মতো স্যার তৈরি করে সমাজকে উপহার দিয়েছেন। সত্যি আমি গর্বিত মা।
সন্তানের জন্য বাবা মা কত কিছু ত্যাগ করেন। আমার মনে আছে, আমার মাধ্যমিক পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে মামার বিয়ে। আমার অসুবিধা হবে বলে মা বিয়েতে যায়নি। মাকে বলেছিলাম, কিন্তু মা যায়নি। মাসিরা এসেছিল, কত আনন্দ করেছিল, হয়তো মায়ের মনে কষ্ট হয়েছিল। সেই দিনগুলো মাকে আমি আর ফিরিয়ে দিতে পারবো না। তাই ছোট ছোট খুশি দিয়ে মাকে যদি আনন্দ দিতে পারি, তবেই আমার জীবন সার্থক। আমার চাকরির প্রথম বছর দুর্গাপুজোতে মাকে বলেছিলাম, তুমি কি নেবে বলো? মা বলেছিল আমার কিচ্ছু চাই না। আমি মাকে কুড়ি হাজার টাকা দিয়ে বলেছিলাম, এটা তুমি রাখো। মা তখন বলল, একটা শূন্য কেটে আমাকে দে, এই টাকায় দামি শাড়ি হয়তো দু তিনটে কিনবো, দু একবার পরবো, তারপর আলমারিতে ভরে রাখবো। এই টাকাগুলো বন্দি হয়ে থাকবে, এই টাকাগুলোকে আমি মুক্ত করতে চাই। এই টাকায় গরিব মানুষের জামা কিনতে চাই, গরিব মানুষ খুশি হবে। মায়ের এই খুশি থেকেই আমি খুশিকে ভাগ করতে নিতে শিখেছি। আমিও পুজোতে গরিব মানুষের জন্য জামা কাপড় কিনি। বাবা মা যদি তার জীবনের সবটুকু দিতে পারেন, আমরা মা বাবাকে কতটুকু দিতে পারি? বাবা মা যদি তাদের জীবনের সেরাটা দিতে পারেন, তাহলে আমরা কেন কম দামি ফোন দেব? আমার মা আজ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সব চালাতে পারেন। কম্পিউটারও শিখিয়ে দিয়েছি। শুধু কম্পিউটার নয়, মা জিমেও যান। আমরা চাইলেই বাবা মাকে ভালো রাখতে পারি, সদিচ্ছা থাকলে কি না হয়। বাবা মা যদি তার জীবনের সবটুকু দিয়ে আমাদের সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারে, তাহলে আমরা ছোট ছোট খুশি দিয়ে বাবা মায়ের জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে পারি।